অনেকদিন পর এই ভিডিওটা এডিট করলাম। এই ভিডিওটা সাত বছর আগেকার ভিডিও। আমাদের দোকানের নাম Raj Tailors, Jaipur bridge, Ilambazar, Birbhum. এই ভিডিওটা সাত বছর আগে ঈদের ভিডিও। আমরা একসঙ্গে সাতজন কাজ করেছি। তখন এই ভিডিওটা চলতো আমাদের ইলামবাজার আমার বাংলা চ্যানেলে। এটা আমি এবং ছোট ছোট দুই বাচ্চা কাজ করত, এ আকাশ, এ হাবিব, সাজিদ, আরও চার পাঁচজন ছিল। এই কাজগুলো সবাই মিলে করেছিলাম আমরা। আপনারা সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও উন্নতি করতে পারি। কিছু চুড়িদারের কাজ দেখা দেখালাম। এরপরে আমরা সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে ছবিটাও তুলে নিলাম। এগুলো চুড়িদারের কাজ এখনও করি, এখন তবে অনেক ছেলে মিলে করি না। এখন তো সব মেশিনের কাজ হয়ে গেছে, তাই মেশিনেই কাজগুলো করি। আগে ছেলে লাগতো, আগে বোতাম বাঁধার জন্য দুজন লাগতো, এখন সেগুলো মেশিনে হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, আপনারা সাপোর্ট করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে দেবেন। আর কেমন লাগছে সবাইকে সেটাও বলে দেবেন। এটা আমার পুরাতন দোকানের ছবি, একসঙ্গে ছবিটা কেমন লাগছে।